হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো কটা বাজে এখন ঘড়িতে, এখন বাজে 7টা। তো 7টা বাজে আর এখন দেখো আমার রান্না বান্না আজকে হয়ে গেছে, আর স্নান টান করে একেবারে ক্যামেরার সামনে তোমাদের সামনে এলাম। তো যেহেতু কালকে একাদশী ছিল, তো তোমার দাদাভাই যেহেতু কালকে সারাটা দিন ভাত খাওয়া হয়নি, একাদশী ছিল, তো তোমার দাদাভাই অফিসে গেল, তো সেই জন্যই একটু মানে ভোর ভোর উঠে একটু ওকে একটু ভাত করে দিয়েছি। আর যেহেতু আজ শনিবার, তো একেবারে ভাত করে নিয়েছি, কারণ মেয়েরা খেয়ে স্কুলে যাবে আর এসে এসে খাবে, তাই তাড়াতাড়িও চলে আসবে। তো একেবারে ভাত করে নিয়েছি। আর এদিকে দেখো মেয়েরা ঘুমোচ্ছে এখনও। তো চলো এবার ওদের ডেকে তুলি। প্রীতি ওঠো বাবা রে, ওঠো।
যেহেতু সোমবার থেকেই পরীক্ষা, তাই মেয়েদেরকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে একেবারে জল বিস্কুট খাইয়ে নিয়ে মেয়েদের পড়াতে বসে গেছি। রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, তো কিছুটা টাইম আছে, তো সেই টাইমটাই মেয়েদেরকে একটু পড়াতে বসিয়ে দিলাম। এই যে দেখো ওরা এখন পড়ছে।
এটা মায়ের জন্য গাজর বানাতে, এটা মায়ের তুলে রাখলাম। এই যে এটা মায়ের।
আজকে দেখো এই সিম্পল একদম রান্না করেছি। ভাত আছে, মেয়েদের জন্য গাজর সিদ্ধ দিয়েছিলাম। এদিকে দেখো সোনাই আর প্রীতি স্কুলে যাবে, ভাত খেতে বসেছে। আর এদিকে দেখো একদম সোয়াবিনের তরকারি করেছি, একদম মানে মানে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে করেছি প্রীতির জন্য। আর এটা দেখো উচ্ছে আলু চচ্চড়ি।
খাতা লঙ্কা ঠিক করেছো কেন?
তো আজকে জাস্ট এটুকুনি রান্না করেছি। তো তোমার দাদাভাই ঠাকুরকে ভোগ দিয়ে ও খেয়ে আবার টিফিন নিয়ে গেছে। তো এখন মেয়েরা স্কুলে যাবে, এখন মেয়েদের খাওয়াচ্ছি।
তারপরে কাকা এসেছিলো, দেখো মেয়েদের জন্য গামছা এনেছে আর কিছু বাজার করে এনেছে। এই যে দেখো এখানে মেয়েদের জন্য ফল নিয়ে এসছে আর কিছু আলু পেঁয়াজ এনেছে, ধনেপাতা এনেছে। তো কাকাকে বারণ করেছিলাম যে আমার বেশি কিছু লাগবে না, সবজি আছে, পেঁয়াজ রসুনও আছে, তো কাকা তাও সব এনে দিয়েছে। আর একটু মাছ এনেছে, তো কী মাছ এখন আমি দেখলাম না, রেখে দিয়েছি। আর এদিকে দেখো মেয়েরা মানে সোনার ড্রেস পরা হয়ে গেছে, এখন বোনকে রেডি করছে। আমার যেহেতু হাতটা সঙ্গী ছিল, তো আমি প্রীতিকে রেডি করতে পারছিলাম না। তো দেখো ওদের কি অবস্থা হচ্ছে, মানে দুজনে রেডি হচ্ছে আর দেখো শুধু ওদের কাণ্ডটা দেখো তোমরা একটু।
কি হচ্ছে দেখ, হাই দে হাই দে হাই দে।
খুঁজেই পাইনি।
তো প্রীতি জামা চেনটা কেটে ফেলেছে, তো সোনাই যেমন পেরেছে চেনটা আটকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি হাতটা ধুয়ে আবার ওকে ঠিক করে রেডি করে দেবো। এই যে দেখো ওরা কি করছে, হাসাহাসি হি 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 হি। তো তারপরে দেখো, তারপরে আমি রেডি হয়ে মেয়েদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলে। আজকে দেখো আবার একসঙ্গে যাচ্ছি। এই যে দেখো অদ্রিজা আর সামনে আছে সোনাই অদ্রিকা। তো স্কুলে দিয়ে আসার পরে আবার মানে বাড়িতে ফিরে মাছগুলো ধুয়ে রেখেছিলাম। তো এগুলো কি কাকাকে ভোলা মাছ বলেছিলাম, কাকা পমফ্রেট মাছ এনেছে। যাই হোক, তো ভালোই হয়েছে। মেয়েরা তো এরকম মাছ মানে ফার্স্ট টাইম খাবে, তো যাই হোক, তো মাছগুলোকে নুন হলুদ মেখে আর আমি ভেজে নিলাম। ভেবেছিলাম ভাজবো না, ফ্রিজে রাখবো। তো ভাবলাম যে ফ্রিজে কীভাবে রাখবো না রাখবো, যদি খারাপ হয়ে যায় কি কেমন হবে না হবে। তো যেহেতু আর নিরামিষ মাছ খাওয়া যাবে না, তো মাছগুলো আমি তেলে ভেজে নিলাম, ভালো করে ভেজে নেবো। এই যে দেখো ভেজে নিচ্ছি। তো আগের মতো সেরকম আর মাছ খাওয়া হয় না, বেশিরভাগ নিরামিষটাই বেশিরভাগ হয়। তো যেহেতু মানে মেয়েদের যেহেতু মেয়েরা আছে, তো ওই জন্য মাছ তো করতেই হবে। আর আস্তে আস্তে দেখি যদি ছাড়তে পারি ছাড়বো। তো আগের মতো সেরকম মাছ খেতে ইচ্ছা করে, কিন্তু যেন খেতে পারি না, কেমন মানে গন্ধ গন্ধ লাগে। এই যে মাছটা আমি ভাজছি এখন, আর মানে কদিন মাছ খাওয়া হয়নি, মানে নিরামিষ ছিল, তারপর একাদশী, তারপর আবার আজকে নিরামিষ। তো একদম মানে ভারী যে মানে আমি মাছটা ভাজছি কেমন গন্ধ গন্ধ লাগছিলো। তো যাই হোক, তো ভেজে আবার রেখে দিয়েছি। আর এই যে দেখো মেয়েরা স্কুল থেকে চলে এসছে, তো ওদের আনতে গিয়েছিলাম, তো ওরা চলে এসেছে, নিয়ে এলাম ওদের। আসার সময় একদম মানে স্কুল থেকে বেরিয়েছি আর খুব জোরে বৃষ্টি এসে গেছে, আর আবার ভিজে গেছি, পুরো মাথায় জল টপ টপ করে টপছিল। তো মেয়েরা যেহেতু মেয়েদের স্কুলে স্নান করে পাঠায়নি, তো ওরা আসতে ওদেরকে আমি ভালো করে সাবান মাখিয়ে স্নান করে দিয়েছি। এখন দেখো ভাত নিয়ে বসেছি। মেয়েদেরকে ভাত খাওয়ানো হয়ে যাওয়ার পর আমি মানে মেয়েদের সঙ্গে আমিও ভাত খেয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে রেখে দিয়েছি। এখন দেখো বই পড়িয়ে মানে সরি মানে ভুল হলো, মানে খাওয়া দাওয়া শেষ করে সব গুছিয়ে গাছে রেখে এখন মেয়েদেরকে বই নিয়ে বসালাম। এই যে দেখো মেয়েরা এখন পড়তে বসেছে, যেহেতু মানে সামনে পরীক্ষা আর একদম মানে মানে সময় নষ্ট করলে হবে না। তো দেখো আমি পড়াতে বসেছি, আর আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটু শুতে ইচ্ছা করছে, তো প্রচুর হাই উঠছে, দেখি কি হয়। আর যেহেতু একটু বৃষ্টিতে ভিজে গেছি, মাথাটা টিপটিপ করছে আর গলায়ও ব্যথা হয়ে গেছে, তো গলাটা ব্যথা ব্যথা লাগছে, ভালো লাগছে না।
বাংলাটাই বাংলাটা পড়ে থাকবে। পরিচয়টা না না মটা মফলাটা আর বাংলাটা হয়।
শোনাই পড়তে বলেছি, বানান ভুল হচ্ছে, ওটা আবার ঠিক কর।
আর সুমো বানান কি
ওদের পড়াতে পড়াতে ওরা বই পড়ছিলো আর আমি হাঁ করে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে দেখো বিকালবেলা কিছুটা ভাত ছিল, তো ওরা দুজন মানে দু বোনে দুধ ভাত খেয়েছিল। আর রাতে সেরকম আর কিছু খাবার করিনি, যেহেতু তখন 6:30টার দিকে দুধ ভাতটা খেয়েছে, প্রায় সন্ধ্যের মুখেই মানে বলতে পারো। তো তারপর একটু জল খেয়েছিলো, তো তারপরে একটু ফল খেয়েছিলো।
মানাগুলো ভাগ পড়ার আগে।
তো এরকম টুকটাক খাচ্ছিলো বলে রাতে আর সেরকম খাবার করিনি। তারপর সন্ধেবেলা এই 7:30টার দিকে একটু মুড়ি মাখিয়েছিলাম, তো সেটাও আবার সবাই মিলে খাওয়া হয়েছে। তো এই জন্য রাতে আর সেরকম কিছু খাবার করলাম না, তো এই খাওয়া হয়েছে। আবার ওরা দু বোনে আবার রাতে দুধ খেয়ে শুয়েছে, তো আমি তো এই খেতেই আমার হয়ে গেছে। আর কিছু তালের ফুরুলি ছিল, তো ওগুলোও খাওয়া হয়েছে। তো এই খেয়ে আমাদের মোটামুটি আজকে রাতটা মানে কেটে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা।